শেষে এই মুহূর্তে বিজয় চব্বিশ হল থেকে যে ব্যালট বাক্স, সেই ব্যালট বাক্স নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কমায় নেন, কমায় নেন, কমায় নেন।
টাঙের উপরে আসবে না তো, টাঙ্গের মাথায় গাড়ি আসবে, টাং এটা রাখো।
আনতে পারবো না মুন্না, এ মুন্না যাবি তুই কেমনে? তুই এখানে দাঁড়া।
দর্শক, এই মুহূর্তে দেখছেন জাকসু নির্বাচন শেষে, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন শেষে এই মুহূর্তে যে ব্যালট বাক্স, সেই ব্যালট বাক্স এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
আজকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত টানা ভোট কার্যক্রম চলে জাকসু নির্বাচনে। এই জাকসু নির্বাচন আজ বিকাল পাঁচটার দিকে শেষ হয়ে বিজয় চব্বিশ যে হল রয়েছে, বিজয় চব্বিশ হল থেকে এই মুহূর্তে ব্যালট বাক্স আহ মাইক্রোতে করে ওঠানো হয়েছে।
মারা উচিত
এই মুহূর্তে দেখছেন জাকসুর যে জাকসুর ব্যালট বাক্স, জাকসুর ব্যালট বাক্স এই মুহূর্তে হাসি করে নেওয়া হচ্ছে।
এটা নাকি আনসারের গাড়ি। এই আমার জায়গায় রাখেন, সব ওইটা ঘুরতেছে
স্যার, আমার গাড়ি দিছে একটা, ওই গাড়ি আমার কাছে নিয়ে গেছে, আমাকে কেউ বলে না। আমি বেলাতিয়া রাস্তায় দাঁড়িয়ে আছি, হাজার হাজার মানুষ, আমি কি করবো বলেন তো?
ভাই। এখানে ব্যালট ট্যালট দিতে তো আমি রিটার্নিং অফিসার, আমি যদি থাকি আমার জন্য সুবিধা হয়।
আমি আমার হলের সামনে, আমাকে না বলে কেন গাড়িটা গেল?
হ্যাঁ, আপনাদের একজন থাকেন পিছনে, এটা নাকি আনসারের গাড়ি, এটা নাকি আনসারের গাড়ি।
পুলিশ আছে একটা গাড়িতে, আমার তো আরেকটা গাড়ি লাগবে, কিন্তু আমাকে না বলে কেন গাড়ি যাবে? একটু দেখেন তো, এই সোহেল রানাকে বন্ধ পাঠাতে এখন আমি বেলটিয়া রাস্তায় দাঁড়ায় আছি। হ্যাঁ জুলিয়া, হ্যাঁ জুলিয়া, আমি তো গাড়ির জন্য চিৎকার করে উঠছি, গাড়ি এই পাশে উল্টো পাশে, আমিও তো বাইরে আছি।
বসেন বসেন, দাঁড়ান, দেখা যাক। আমাদের গাড়ি আসার কথা, গাড়িটা আমাদের গাড়িটা নাকি বঙ্গবন্ধু হলে চলে গেছে, ড্রাইভার এসে না বইলে।
আচ্ছা একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সবাই একটু ওয়েট করো। তুমি কোথায় আছো এখন? তুমি এক্ষুনি আসো, দৌড়াও দৌড়াও।
দর্শক, আবার বলে রাখি, আজকে সারাদিন জাকসু নির্বাচন অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চলছিল। সেই ছাত্র সংসদ নির্বাচন শেষে এই মুহূর্তে ব্যালট বাক্স বিজয় চব্বিশ হল থেকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে কেন্দ্রে।
শুরু হচ্ছে না, ব্যালট বাক্সটা বলে গেছে।
তারপর সেখানে গণনা শেষে তারপর ফলাফল জানানো হবে।
আমি মামুনকে পাঠাইছি একটু দেখার জন্য যে গাড়ি আসছে না।
হ্যাঁ যাইতে তো হবে, আমি কি করবো এখন বুঝতেছি। ওই এই সামনের সিটি যাইতে পোলাবান ওইটা।
গাড়িতে করে এই মুহূর্তে ব্যালট বাক্স যতগুলো ছিল বিজয় চব্বিশ হলে, সেই ব্যালট বাক্স তারা নিয়ে যাচ্ছে এবং এই ব্যালট বাক্স আসলে রাত্রের মধ্যেই গণনা করে ফলাফল ঘোষণার কথা। তবে জানিয়ে রাখি, আজ বিকালে আজ বিকাল চারটার সময় ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই ছাত্রদলের প্যানেল থেকে তারা ভোট বর্জন করে। তাদের অভিযোগ ছিল যে ইসলামী ছাত্র শিবির তারা ভোট কারচুপি করছেন এবং ছাত্রদের সাথে তাদের বাকবিতণ্ডার ফলে তারা ভোট কারচুপি করেন, এটি তাদের অভিযোগ। এরপরে আসলে অন্যান্য স্বতন্ত্র যারা প্রার্থী ছিল, সেই স্বতন্ত্র প্রার্থীদের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা আসলে এই কথাটি বা এই অভিযোগটি তিনি উড়িয়ে দিয়েছেন। বলছেন যে এর বিরুদ্ধে যে কারচুপির অভিযোগটি এসেছে, সেই কারচুপির অভিযোগটি আসলে একটি প্রোপাগান্ডা, একজন স্বতন্ত্র প্রার্থী তিনি জানাচ্ছিলেন। এরপরও জানা যায় যে শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের প্রার্থীদের হলে ঢোকা নিয়ে বা ভোট কেন্দ্রে ঢোকা নিয়ে বেশ কিছু বাকবিতণ্ডা হয়। সেখানে তর্ক বিতর্কের পরে সেখানে পরিস্থিতি একটু অন্যরকম হয়ে যায়। তারপরে আসলে ভোট গ্রহণ কার্যক্রম সেটি বেশ দেড় থেকে দুই ঘন্টার জন্য বন্ধ থাকে। তারপরে আবার সাধারণ নিয়মভাবেই সাধারণত যেভাবে সকাল থেকে ভোট গ্রহণের কার্যক্রম চলছিল, সেই ভোট গ্রহণের কার্যক্রম বিকাল পাঁচটা পর্যন্ত টানা চলেছে। ঠিক পাঁচটা পর্যন্ত ভোট কার্যক্রম চলার পরে দেখছেন যে ঠিক বিজয় চব্বিশ হল, সে বিজয় চব্বিশ হল এবং মাওলানা ভাসানী হলের আশেপাশের যে হলগুলো রয়েছে, সেই হলগুলো থেকে হাইসে করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে সেই ব্যালট বাক্স। সেই ব্যালট বাক্স আসলে কিছু কিছু এখনো খালি, তবে কিছু অভিযোগ এসেছে ব্যালট বাক্স যে ব্যালট তৈরি করার সময় প্রায় এক হাজার ব্যালট অতিরিক্ত তৈরি করার অভিযোগও আসছে। দর্শক, কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটা হলের যে ব্যালট বাক্স রয়েছে, সেই ব্যালট বাক্সগুলো কেন্দ্রে মেইন কেন্দ্রে নিয়ে যাবে। সেখান থেকে তারা গণনা করে তারপর জানাবেন ফলাফল, তারপর তারা বিস্তারিত জানাবেন কি হচ্ছে। তবে আবার জানিয়ে রাখি, ইতিমধ্যে ছাত্রদল মনোনীত যে প্যানেল, তারা বিভিন্ন অভিযোগের অভিযোগ এনে তারা অলরেডি বর্জন বর্জন করেছেন, তারা ভোট বর্জন করেছেন।
হারামজাদা, সারাটা দিন থেকে গাড়ি নিয়ে দাঁড়াচ্ছে, আমি বাইরে করতে লেগে আসছি। জুতা খুলে পাপা করতে শুরু বাচ্চা, তুই পাগল হয়ে গেছিস, শুরু বাচ্চা। আমাকে আমাকে বলে গেছিস।
আহ দর্শক, নির্বাচন শেষ হয়েছে আজ বিকাল পাঁচটার সময়। এরপরেই জাকসু নির্বাচন কমিশন কার্যালয় যে আছে সেই নির্বাচন কার্যালয়ে এই মুহূর্তে ব্যালট বাক্স নিয়ে যাওয়া হচ্ছে। সেই ব্যালট বাক্স সেখান থেকেই গণনা করার পর আহ ঘোষণা দেওয়া হবে, ফলাফল জানানো হবে।
তোমাকে আমি বলতে এখানে থাকতে, তুমি আমাকে বলে গেছো। তুই বলবে না আমার কাছে, আমি কি জানি?
দর্শক, হ্যাঁ, এই গাড়িটিতে করে এই এই গাড়িটিতে করে ব্যালট বাক্স নিয়ে যাওয়া হবে। ব্যালট বাক্স আসলে আহ হচ্ছে এই মুহূর্তে যে ডাকসুর জাকসুর যে কেন্দ্রীয় কার্যালয় সে রয়েছে আহ সেই কার্যালয়ে নিয়ে যাওয়া হবে।
যাওয়ার চেষ্টা করছেন।
দর্শক, আবার বলে রাখি, বহুল কাঙ্ক্ষিত সেই জাকসু নির্বাচন তেত্রিশ বছর পর আবারও এখানে হলো, সুন্দরভাবে হলো। কিছু অভিযোগ আসছে, যে অভিযোগগুলো উভয় পক্ষ থেকে এসেছে, বিশেষ করে ছাত্র ছাত্র দলের প্যানেল রয়েছে, ছাত্র শিবিরের প্যানেল, এই দুটি প্যানেল থেকে বেশ কিছু অভিযোগ এসেছে। ছাত্র দলের পক্ষ থেকে যে অভিযোগটি এসেছিল সেই অভিযোগ হচ্ছে ছাত্র শিবির তারা ভোট কারচুপি করছেন এবং তারা বিভিন্ন হলে ঢুকছেন। এটি ছিল ছাত্র দলের প্যানেলের তাদের অভিযোগ এবং ছাত্র শিবিরেরও কিছু অভিযোগ বিস্তার বিস্তার করছেন এবং শিক্ষকরাও পক্ষপাতিত্ব করার যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হয়েছে। এই মুহূর্তে দেখছেন যে ব্যালট বাক্স এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে মাইক্রোতে করে। মুহূর্তে যে নির্বাচন কমিশনের যে কার্যালয় রয়েছে জাকসুর, সেই জাকসুর কার্যালয়ে নিয়ে যাওয়া হবে ব্যালট বাক্স। তারপর সেখানেই আসলে সেখানেই আসলে ঘোষণা করা হবে ফলাফলের বিস্তারিত।
হ্যাঁ।
দর্শক, আহ, আজকে সকাল থেকে ভোট কার্যক্রম চলছিল, তারপরে টানা বৃষ্টি, দুপুরের আগ পর্যন্ত টানা বৃষ্টি চলে। বৃষ্টির পরে আবারও আহ, জাকসু নির্বাচন পূর্বের মতো করে চলে। এরপরেই আসলে আহ, বিভিন্ন প্যানেল থেকে তারা অভিযোগ অভিযোগ জানিয়েছেন। আহ, একটি প্যানেল আরেকটি প্যানেলের প্যানেলের বিপক্ষে তারা অভিযোগ জানিয়েছেন। আহ এর মধ্যে দেখছেন জাকসু নির্বাচন কমিশনের যে আহ, কার্যালয় রয়েছে, সে কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে জাকসু নির্বাচনের সেই ব্যালট বাক্স। আহ, এই মুহূর্তে দেখাচ্ছিলাম আসলে বিজয় চব্বিশ হলের সেই দৃশ্য, যেখানে ভোট কার্যক্রম শেষ হওয়ার পরে সেই ভোটের ব্যালট বাক্স নিয়ে যাওয়া হলো।
চুই চুই।
আপনারা কি কোনো দেখেছেন কোনো কিছু ব্যালট বাক্স চুরি করা হয়েছে বা এরকম কোনো অভিযোগ পেয়েছেন?
পেয়েছি, চৈদুল আমাদের সাথে আছে। আমরা
দর্শক শিখিয়ে দিচ্ছে।
চৈদুল শিখিয়ে দিচ্ছে।
এই মুহূর্তে দুষ্ট সাংবাদিককে দেখছেন, দুষ্ট সাংবাদিক, আহ, ওই হচ্ছে একজন দুষ্ট সাংবাদিক।
এ চৈদুল, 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 চৈদুল,
আরেকজন দুষ্ট সাংবাদিক হচ্ছে যে আজকালের দুষ্ট সাংবাদিক।
চৈদুল।
সত্তর থেকে চব্বিশে চলে আসছে ডাইরেক্ট।